হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি টমেটো দিয়ে টমেটো সত্ত্ব। আপনারা আগে খেয়েছেন কিনা জানি না, তবে এই জিনিসটা আসলে অনেক সুস্বাদু। আমিও বানিয়েছি, আপনারাও যদি চান বানাতে পারেন আমার দেখে। এখন আমি টমেটোগুলো নিয়ে আসতেছি আমার বাগান থেকে, কারণ আমি একটা টমেটোর বাগান করেছি, এটা আমার নিজস্ব বাগান। পাকানোর পাকা টমেটোগুলো আমি পেড়ে নিয়েছি, এক ঝুড়ি টমেটো আমি নিয়েছি। এই টমেটোগুলি আমি একদিন ঘরে রেখে দেব, তখন দেখবেন পরের দিন দেখেন আমার টমেটোগুলির কালার কিভাবে চলে আসছে, ফুল লাল হয়ে গিয়েছে। এখন এগুলি আমি পানিতে ধুয়ে নিব এবং কেটে নিচ্ছি। কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলি সিদ্ধ করব। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, টমেটোগুলি ঢেলে দিচ্ছি। এখন এগুলি আমি সিদ্ধ করব। এই টমেটোগুলিতে আমি একটু পানিও ব্যবহার করি নাই। দেখেন টমেটো থেকে অনেকগুলো পানি বেরিয়েছে। এখন এই টমেটোর পানিগুলি আমার শুকিয়ে নিতে হবে, একদম ঘন হয়ে আসবে টমেটোগুলি শুকিয়ে। এরপর ঠান্ডা হওয়ার পর এগুলি আমি চালনিতে চেলে নিচ্ছি, কারণ এখানে বীজ, টমেটোর যে বিচিগুলি থাকে ওগুলি থাকবে এবং টমেটোর যে আঁশগুলি ওগুলি চালনিতে চেলে নিলে ওগুলি আসলে থাকে না। এরপর আমি আসলে এই দেখেন ট্রেতে শুকাতে দিচ্ছি রোদ্রের মধ্যে, কিন্তু এতে আমি একটা একটুখানি মশলা ব্যবহার করেছি পাঁচফোড়নের, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, এবং একটু সামান্য মরিচের গুঁড়া দিয়েছি। রোদ্রে দিব আমি দুই দিন। তারপর দেখেন আমার টমেটো সত্ত্বটা অনেক সুন্দর শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা ট্রে থেকে তুলে নিচ্ছি। এই যে এভাবে আমি ট্রে থেকে তুলে নিচ্ছি। দেখেন আমার টমেটোর সত্ত্বটা অনেক সুন্দর শুকিয়েছে, এই জন্য উঠে গিয়েছে। আপনারাও ঠিক এইভাবে শুকানোর পর ট্রে থেকে টমেটো সত্ত্বটা উঠাবেন। এখন আমি একটু পিস পিস করে কেটে নেব, চিকন চিকন করে। আম দিয়ে হয় ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো বার, আমার টমেটো দিয়ে আমি বানিয়ে ফেললাম টমেটো বার। আসলে টমেটোর এই সত্ত্বটা অনেক স্বাদ, এটা খেয়ে দেখবেন একবার। আপনারা যারা না বানিয়েছেন আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন টমেটো সত্ত্বটা। এটা আসলে অনেক মজাদার এবং সুস্বাদু একটা খাবার। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।